ফ্রেশ কোয়ালিটির মধ্যে ইনটেক থান এগুলো পাকিজা একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ইনটেক কালেকশন হবে, নতুন নতুন প্রিন্ট।
জি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি। জি ভাই, পাকিজার ফ্রেশটা ভাই।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো পাকিজা প্রিন্টের মধ্যে না ভাই?
জি একদম পাকিজার।
এই যে প্রত্যেকটা গজে গজে কি সিল আছে কি এগুলো ভাই?
জি ভাই অবশ্যই ভাই।
এই যে প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন ভাই।
এই যে দেখেন পাকিজার ভাই,
এই যে পাকিজার মধ্যে দেখেন অসাধারণ কালারফুল দেখেন, এগুলো একদম জীবন্ত কালার।
পাকিজার মধ্যে যে প্রিন্ট একদম নতুন প্রিন্ট ভাই।
দেখেন পাকিজার মধ্যে একদম নতুন প্রিন্ট এগুলো। পাকিজার মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট, এই যে দেখেন পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন অরবিন্দ,
এই দেখেন অরবিন্দের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে বল প্রিন্ট ডিজাইন এগুলো। এই যে অরবিন্দ বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
অরবিন্দুর মধ্যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
একদম ইনটেক ফ্রেশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই পাকিজা প্রিন্ট আছে, অরবিন্দ আছে, আয়াত বেক্সি আছে।
আপনার এখানে কাট পিস মিল বান্ডেল থেকে শুরু করে ইনটেক ফ্রেশ কোয়ালিটি যত গজ কাপড় আছে সবকিছু পাওয়া যাবে ভাই?
জি ভাই সবই আছে।
এবং সবকিছু কি একদম পাইকারি রেট থাকবে না ভাই?
হ্যাঁ ভাই পুরো পাইকারি রেট থাকবে।
ভাই 2025 সালের যত নতুন কালেকশন আছে গজ কাপড়ের সব কালেকশন কি আপনার কাছে পাওয়া যাবে ভাই?
জি ভাই আজকে সব কালেকশনই আছে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী, মোহর আলী মার্কেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম আছে ভাই পাকিজা মিল বান্ডেল।
পাকিজা মিল বান্ডিল।
জি ভাই,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মিল বান্ডিলের অসংখ্য কালেকশন আছে, দেখেন এখানে অসংখ্য হাজার হাজার গজের মিল বান্ডিলের কালেকশন আছে। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাবো, আপনারা যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। পাকিজা মিল বান্ডিলের কালেকশন, এই যে দেখেন প্রত্যেক গজে গজে যেরকম পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে পাকিজা। হ্যাঁ এই যে দেখেন, এই যে এক ডিজাইনে কতগুলো মাল দেখছেন, এক ডিজাইনে কতগুলো মাল।
এই যে এখানে অসংখ্য কালার হবে, এই দেখেন সর্বনিম্ন এক গজের কাট পিস হবে।
সর্বনিম্ন এক গজ। হ্যাঁ সর্বোচ্চ আপনার 5 গজ, 7 গজ, 2 গজ, 3 গজ যা থাকে আর কি, 10 গজ বা এগুলো মিল বান্ডেল রিজেক্ট থাকবে এগুলো।
আর সর্বোচ্চ কত গজ হবে ভাই? এগুলো কি আপনার রিজেক্ট কোনো কাপড় আছে কি ভাই? রিজেক্ট হালকা কিছু থাকবে আর হচ্ছে ভালো পরিমাণ বেশি থাকবে নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে পাকিজা
আর সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে।
সর্বনিম্ন এক গজ।
এগুলো সব পাকিজা, অরবিন্দ বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির কাট পিস হবে না ভাই?
জি ভাই,
এগুলো কি রং কালারের কি কোনো সমস্যা আছে কি ভাই?
ভাই রং কালার 100% গ্যারান্টি।
রং কালার 100% গ্যারান্টি হবে, কিন্তু সমস্যা হচ্ছে আপনার এক গজ সর্বনিম্ন এক গজের কাট পিস হবে এবং সর্বোচ্চ কয় গজের কাট পিস হবে?
জি ভাই, সর্বোচ্চ আপনার ভাই 4 গজ, 5 গজ, 7 গজ যা থাকে, 10 গজ যা থাকে।
আচ্ছা এই যে এরকম আপনার হালকা এই যে এরকম মিসপ্রিন্ট থাকবে, এরকম এই যে এরকম মিসপ্রিন্ট থাকবে, হালকা সমস্যা থাকবে এগুলো।
এই যে দেখছেন মিসপ্রিন্ট। হ্যাঁ
এগুলো হচ্ছে মিল বান্ডিল, এগুলো ভালো মন্দ মিশ্র আছে এগুলো।
জি ভাই, এগুলো মিল বান্ডিল। জি ভাই, ভালো মন্দ মিশানো,
দেখেন কালার গুলো দেখেন, এগুলো দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ৪৫ টাকা করে।
মাত্র ৪৫ টাকা গজ, পাকিজা মিল বান্ডিল।
জি ভাই, পাকিজা মিল বান্ডিল।
এগুলো কি দুই হাত পানা এগুলো?
জি ভাই, দুই হাত পানা।
আচ্ছা, এই যে আরেকটা কি, এটা কি পাকিজা প্রিন্ট?
এগুলো, এটাও পাকিজা প্রিন্টের, পাকিজারই মিল বান্ডিল এটা।
দেখেন এগুলো সব হচ্ছে 2025 সালের নতুন নতুন কালেকশনের কাট পিস এগুলো।
এই যে দেখেন, দেখেন মাল, দেখছেন?
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, মিস প্রিন্ট, হালকা রিজেক্ট থাকবে এবং সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে এগুলো।
সর্বনিম্ন এক গজ, হ্যাঁ, 100% গ্যারান্টি ভাই।
রং কালার গ্যারান্টি থাকবে এগুলো। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
ভাই মাত্র ৪৫ টাকা করে
মাত্র ৪৫ টাকা গজ, পাকিজা মিল বান্ডিল হবে এগুলো।
পাকিজা মিল বান্ডিল। এই যে আরেকটা পাকিজার মাল দেখেন, দেখছেন?
এই যে পাকিজার মধ্যে যারা এই যে ছোট প্রিন্টের ভালো ভালো কালার চান, এই যে দেখেন প্রত্যেক গজে গজে যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
এই যে পাকিজা,
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, অসংখ্য কালার হবে,
সর্বনিম্ন এক গজ, হ্যাঁ সর্বনিম্ন এক গজ,
অসংখ্য কালার এগুলো মিক্স হবে। এই যে বাটিক প্রিন্ট দেখেন, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো।
সব আছে ভাই, সব মিশানো।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো ভাই মাত্র ৪৫ টাকা করে।
মাত্র ৪৫ টাকা গজ।
জি ভাই,
আড়াই হাত বেক্সির মিল বান্ডিল এগুলো, অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার, সর্বনিম্ন এক গজ ভাই, সব সব ছোট ছোট প্রিন্টের, দেখছেন?
এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন এক গজের কাট পিস হবে। এই যে সব ছোট ছোট প্রিন্টের হবে এগুলো।
সব ছোট প্রিন্টের।
এগুলো হালকা রিজেক্ট থাকবে, মিস প্রিন্ট থাকবে, সবকিছু মিক্স থাকবে এগুলো, ভালো মন্দ মিক্স থাকবে এক কথায়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই,
এই যে এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, প্লাস জরি কাজের আছে, সবকিছু মিক্স আছে এগুলো।
সব মিক্সার আছে ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন এগুলো।
এই যে বাটিক প্রিন্ট,
এই যে বাটিক প্রিন্ট হবে এগুলো। এটা হচ্ছে আড়াই হাত ভেক্সি না ভাই?
দেখছেন? আড়াই হাত বেক্সি, এটা ভাই মাত্র ৫০ টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র ৫০ টাকা গজ, আড়াই হাত ভেক্সি এগুলো।
জি ভাই, মাত্র ৫০ টাকা করে, 100% গ্যারান্টি ভাই।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো ভাই আপনার দিগন্তর কাপড় হয়, অরবিন্দুর কাপড় হয়, দয়ালের কাপড় হয়।
সবগুলো মিক্স আছে।
জি ভাই, দেখছেন?
অনেক সুন্দর সুন্দর কালার হবে এটা। এটা আড়াই হাত ভেক্সি হবে না ভাই?
জি ভাই, এখানে এক ডিজাইনে চারটা কালার, দেখছেন?
এই যে দেখেন এক কালারের অনেকগুলো কালেকশন আছে দেখেন, চারটা কালার হবে এটা।
এই যে এক ডিজাইনে চারটা কালার।
এটা সর্বনিম্ন কত গজের বান্ডিল এটা ভাই?
হ্যাঁ, এই যে দেখছেন মাল। সর্বনিম্ন ভাই এগুলো আপনার এক গজ টুকরা।
এক গজ, সর্বনিম্ন এক গজের কাট পিস হবে। পুরো বান্ডিলে কত গজ আছে?
জি, পুরো বান্ডিল আছে ভাই, এটা আছে ১৬৯ গজ।
এই যে ১৬৯ গজ যা আছে এক বান্ডিলে যা থাকবে এতটুকু নিতে হবে।
জি ভাই, এগুলো অবশ্যই বান্ডিল নিতে হবে, এগুলা কেউ খুচরার জন্য আমাদের জানা কল দিবেন না, শুধু শুধু।
একটা বান্ডিলে যতটুকু থাকবে এতটুকু নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে বান্ডিলে যা থাকে।
আচ্ছা, এই বান্ডিল এটা কত করে গজ দিচ্ছেন এটা ভাই?
এটা পড়বে ভাই মাত্র ৫০ টাকা করে।
মাত্র ৫০ টাকা গজ, আড়াই হাত ভেক্সি এটা।
জি, আড়াই হাত বেক্সি। পাকিজার ফ্রেশটা ভাই।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো পাকিজা প্রিন্টের মধ্যে না ভাই?
জি, একদম পাকিজার।
এই যে প্রত্যেকটা গজে গজে কি সিল আছে কি এগুলো ভাই?
জি ভাই, অবশ্যই ভাই।
এই যে প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। এগুলো পাকিজা কি একদম ইনটেক হবে না ভাই?
জি ভাই,
পাকিজা একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ইনটেক কালেকশন হবে, নতুন নতুন প্রিন্ট।
জি ভাই,
পাকিজার মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে ভাই।
এই যে দেখেন পাকিজার ভাই,
যে পাকিজার মধ্যে দেখেন অসাধারণ কালারফুল দেখেন, এগুলো একদম জীবন্ত কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং প্রত্যেক গজে গজে আপনারা এই যে পাকিজা সিল দেখে নিতে পারবেন। এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
এই যেগুলো মাত্র ভাই পড়বে ৫৭ টাকা করে।
মাত্র ৫৭ টাকা গজ হবে এগুলো।
জি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, 100% গ্যারান্টি।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে ভাই? রং কালার গ্যারান্টি হবে এগুলো। অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার হবে, সব পাকিজা প্রিন্টের এগুলো।
জি ভাই,
দেখেন অসংখ্য কালার এবং অসংখ্য প্রিন্ট হবে। আমরা দু একটা কালার শুধু আপনাদেরকে দেখাইতেছি। আপনারা যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
পাকিজার মধ্যে যে প্রিন্ট, একদম নতুন প্রিন্ট ভাই,
দেখেন পাকিজার মধ্যে একদম নতুন প্রিন্ট এগুলো, 2025 সালের নতুন কালেকশন এগুলো ভাই না?
একদম নতুন প্রিন্ট ভাই, একদম নতুন।
একদম নতুন কালেকশন এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন,
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
সর্বনিম্ন 2 গজ থেকে শুরু করে আপনার 15 গজ, 20 গজ, 30 গজ, 40 গজ।
পাকিজার মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন। এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে ছোট ছোট প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র 57 টাকা করে ভাই। এই যে অরবিন্দ, এই যে দেখেন, এই যে বাসন্তী অরবিন্দ।
দেখেন অরবিন্দ ছোট প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার। এই যে দেখেন অরবিন্দ সিল দেখে আপনারা নিতে পারবেন। দেখেন প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
জি, এই যে ভাই চেক প্রিন্ট, চেকের জন্য ভাই একদম পুরো পাগল করে ফেলে আমাদের,
এই দেখেন চেক প্রিন্টের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে চেকের মধ্যে। এগুলো সব হচ্ছে অরবিন্দ না ভাই?
সব অরবিন্দ ভাই।
এগুলো অরবিন্দ দুই হাত পানা এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন, এগুলো ভাই মাত্র 52 টাকা করে গজ।
মাত্র 52 টাকা গজ অরবিন্দ।
জি ভাই, মাত্র 52 টাকা করে, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, 100% ফ্রেশ কোয়ালিটি, 100% গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে ভাই? রং কালার গ্যারান্টি হবে এগুলো?
এই যে দেখেন অরবিন্দ,
এই দেখেন অরবিন্দুর মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে বল প্রিন্ট ডিজাইন এগুলো।
এই যে মাত্র 52 টাকা করে।
এই যে মাত্র 52 টাকা গজ অরবিন্দ দুই হাত পানা এগুলো।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি। এই যে দেখেন বাটিক প্রিন্টের অরবিন্দুর মধ্যে
এরপরে এই যে অরবিন্দ বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো সব নতুন নতুন ডিজাইন আছে না ভাই?
সব নতুন ডিজাইন। এই যে দেখেন ভাই বাটিক আরেকটা
এই যে দেখেন বাটিকের মধ্যে আরেকটা দেখেন, যারা বাটিক প্রিন্ট চান এই যে দেখেন অনেকগুলো বাটিকের কালার আছে এবং অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ভাই মাত্র 52 টাকা করে।
মাত্র 52 টাকা গজ।
এই যে দেখেন
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, 100% ফ্রেশ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস আছে ভাই এগুলো?
এগুলো ভাই আপনার সর্বনিম্ন 15 গজ, 16 গজ, এরকম 20 গজ।
সর্বনিম্ন 15 গজ, 20 গজ, যতটুকু থাকে এতটুকু নিতে হবে।
জি ভাই, পুরো নিতে হবে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো ভাই মাত্র পড়বে 52 টাকা করে।
মাত্র 52 টাকা গজ। এই যে অরবিন্দুর দেখেন, এই যে এখানে অসংখ্য কালার আছে, যে দেখেন এগুলো সব হচ্ছে অরবিন্দ কালার।
জি,
এগুলো অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। এরপরে এই যে অরবিন্দুর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন অরবিন্দ আরেকটা বাটিক।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র পড়বে 52 টাকা করে। এই যে অরবিন্দুর মধ্যে,
এই যে অরবিন্দুর মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে এগুলো। এই যে অরবিন্দুর মধ্যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে, বড় প্রিন্টের মধ্যে সব ধরনের কোয়ালিটি আছে এখানে।
জি, এবার মাত্র 52 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এই যে ভাই দেখেন, এগুলো সব অরবিন্দুর মাল, এগুলো সব অরবিন্দু।
এই যে দেখেন অরবিন্দুর, এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে। এই যে বল প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে এগুলো, ছোট প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
এটা পড়বে মাত্র 52 করে।
মাত্র 52 টাকা গজ।
জি ভাই, আপনার ভিউয়ারদের জন্য 1 টাকা ছাড়, আজকের জন্য
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কত টাকা ছাড় দিচ্ছেন ভাই?
1 টাকা ছাড়, 51 করে।
গজ প্রতি 1 টাকা ছাড় দিবেন অরবিন্দুর গুলো শুধু।
জি ভাই, জি ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি ভাই, একদম ফ্রেশ, 100%।
যারা আয়াত বহর ভেক্সির মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো না ভাই? অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
জি ভাই, এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
ভাই এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো ভাই অনেক কোম্পানি আছে, অরবিন্দ আছে, তারপর আপনার ম্যাগ আছে।
বিভিন্ন কোম্পানির হবে এগুলো।
জি,
এই দেখেন এগুলো যে হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের এগুলো।
জি জি,
আড়াই হাত ভেক্সি এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই পড়বে মাত্র 66 টাকা করে গজ।
মাত্র 66 টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, মাত্র 66 টাকা করে গজ, 100% ফ্রেশ ভাই, 100% গ্যারান্টি ভাই। এই যে দেখেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
জি ভাই, মাত্র 66 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র 66 টাকা গজ হবে এগুলো।
জি, মাত্র 66 টাকা করে গজ।
আড়াই হাত পানার ভেক্সি।
হায়াত পানা বেক্সি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাল, এটা মাত্র 66 টাকা করে গজ।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার আছে এগুলো।
এই যে দেখেন, এই যে আরেকটা প্রিন্ট, একদম ছোট ছোট প্রিন্টের,
এই দেখেন আরেকটা ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত ভেক্সি, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 66 টাকা করে গজ।
মাত্র 66 টাকা গজ।
জি ভাই,
এই যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, ছোট প্রিন্টের মধ্যে এগুলো, মাত্র 66 টাকা গজ।
জি জি ভাই, মাত্র 66 টাকা করে গজ। নূরে মদিনার।
যে আড়াই হাত পানার মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে ইনটেক থান এগুলো।
জি ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি, ইনটেক থান একদম।
এই যে নূরে মদিনার এই যে দেখেন প্রত্যেকটা গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি ইনটেক থান হবে এগুলো।
এই যে দেখেন সিল। জি ভাই, একদম ইনটেক ফ্রেশ। জি ভাই,
এগুলো আড়াই হাত পানার ভেক্সি এগুলো না ভাই?
জি ভাই, আড়াই পানার বেক্সি। এই যে দেখেন।
এই দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো। এই দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি ভাই,
এগুলো আড়াই হাত পানা ভেক্সি ইনটেক এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই পড়বে মাত্র আপনার 85 টাকা করে।
মাত্র 85 টাকা গজ।
জি ভাই, মাত্র 85 টাকা করে, একদম 100% ফ্রেশ।
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো। এই যে অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট আছে এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন আড়াই হাত ভেক্সির মধ্যে আরেকটা কালার দেখেন, সব ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
সব ডিজিটাল প্রিন্ট এগুলো ভাই, সব ডিজিটাল প্রিন্ট এগুলো, মাত্র 85 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র 85 টাকা গজ।
জি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে একটা ধামাকা অফার আছে।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একটা কি ধামাকা অফার থাকতেছে ভাই আজকে?
এটা ভাই মাত্র 80 টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 80 টাকা গজ, গজে 5 টাকা করে কম,
মাত্র 80 টাকা গজ। আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে মাত্র কত টাকা গজ দিবেন?
মাত্র পড়বে আপনার 80 টাকা করে গজ, ডিজিটাল প্রিন্ট।
80 টাকা গজ। এটা আপনি বিক্রি করেন 85 টাকা করে।
জি ভাই,
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য গজে 5 টাকা ছাড় দিতেছেন।
গজে 5 টাকা করে ছাড়।
আচ্ছা, এরপরে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, একদম ইনটেক ফ্রেশ,
মাত্র কত টাকা গজ দিতেছেন?
মাত্র পড়বে এগুলো 80 টাকা করে।
80 টাকা গজ এগুলো।
জি
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি ভাই, তারপর আছে ভাই আমাদের কাছে এক কালার পপলিন।
এখানে ভাই এক কালারের প্রবলেম শুধু
জি, এক কালারের পপলিন পড়বে আপনার 55 টাকা করে গজ।
55 টাকা গজ। এগুলো কি কি কোম্পানির হবে এগুলো ভাই?
জি, এটা ভাই মদিনা কোম্পানির মাল।
সব মদিনা কোম্পানির।
জি ভাই, 100% গ্যারান্টি।
এগুলো কি রং কালার গ্যারান্টি হবে একদম?
এটা আপনার যারা 10 গজ করে কেটে নিতে চায় তারা নিতে পারবে 10 গজ করে, আবার যারা 30 গজ করে থান নিতে চায় তারাও পারবে নিতে।
আচ্ছা, দাম একই পড়বে।
জি, দাম একই পড়বে। আর এই যে ওড়না আছে আপনার, ওড়না আছে, ওয়ান পিস আছে।
এই যে ওড়না ওয়ান পিস এগুলো সবগুলো এখানে পাওয়া যাবে আপনার এখানে।
জি জি ভাই, সবই আছে ভাই।
আচ্ছা, ওড়না কত করে পিস দিতেছেন ভাই এখানে?
ওড়না পড়বে আপনার 125 টাকা করে পিস।
এগুলো কি ডিজিটাল প্রিন্টার এগুলো?
জি ভাই, ডিজিটাল প্রিন্ট। এই যে একটা পিস দেখায় আপনাকে, এই যে।
এই দেখেন ওড়নাগুলো দেখেন চমৎকার কালারফুল হবে। এগুলো সব হচ্ছে কি 5 হাতের ওড়না না ভাই?
জি ভাই, একদম পাক্কা পাথর, একদম নামাজি ওড়না।
5 হাতের সুতি ওড়না, একদম 100% সুতি হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
জি ভাই, জি ভাই, 125 টাকা করে।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? মাত্র 125 টাকা পিস ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি জি ভাই, আর এই যে আপনার এই যে ওয়ান পিস আছে বাটিকের, এগুলো পড়বে 150 টাকা করে।
আচ্ছা, এরপরে এই যে বাটিকের ওয়ান পিস মাত্র 150 টাকা পিস হবে এগুলো।
জি, 150 টাকা করে। জি ভাই, মাত্র 150 টাকা করে পিস।
যে ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।